ভাই।
ভাই, ভাই, আপনার বউ ঝাড়া ধরি আসতেছে।
রে ভাই, পালাও রে।
ভাই, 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 কি হল, কি হল?
ভাই, যদি বাঁচতে চান তাহলে পালান। আমার বউ ঝাঁটার বাড়ি না খাইতে না চাইলে পালান আগে ভাই, দৌড়ান।
কি কয় রে? আমার স্যান্ডেল দুটো কই? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এসেছি আজকে লুঙ্গি পরি। নতুন যুগ, নতুন আঙ্গিনায়, নতুন সূচনায় আজকে আমি যাব এই লুঙ্গি পরি নিউজ করতে। ক্ষেতের মধ্যে আলু থাকতে করলাম এক ভিডিও, আলু তুলিয়ে কর্ম আর এক ভিডিও। কোলেস্টারে নেয় না আলু, এখন আলু ব্যবসায়ী সবাকে কয়া বেড়ায় খালু। এখন আমরা ওই সামনে এক আলু ব্যবসায়ীরে দেখতে পারছি, আমরা যাব ওনার কাছে, যে ওনার সঙ্গে কথাবার্তা বলবো। দেখি আমরাও যাবো আর কি তাও তুলি দিতে। দেখি আলু ব্যবসায়ী তো সবাকে খালু কয় এবং আমাক খালু কয় না না কয়। দেখতে পারছেন আমরা এসেছি এক এই যে রাস্তার মধ্যে আলু রাখছে, রইকে রাস্তাগুলো অফ করে ফেলাইছে, গাড়ি ঘোড়া যাওয়ার কোনো রাস্তা নাই। আমরা ওই দেখতে পাইতেছি ওই যে এক আলুওয়ালা, দেখেন, দেখেন কি চিন্তায় মগ্ন হয়ে আছে সে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ওই আপনার আলু যখন ওই ক্ষেতের মধ্যে ছিল তখন আমি এসে আপনার কাছ থেকে একটা রিপোর্ট নিয়ে গেছিলাম, মনে আছে? নিউজ করছিলাম। তো ওই হয়তো চিনতে নাও পারেন, কারণ এখনকার গেট আপ আর তখনকার গেট আপ একদম আলাদা ছিল। ওই তখন তো আসছিলাম কোটটাই পরি, আজকে আসছি আমি লুঙ্গি পরি, লুঙ্গি পরি।
হ্যাঁ ভাই, চিনে চিনে তো লাগে। হ্যাঁ, হ্যাঁ, মনে পড়ছে, মনে পড়ছে, ওই যে সামনের বার তো আসছিলেন আর কি।
কে ভাই, আলু কেন বেলাও এটে পরি, কে পাবলিকের পেটত যায় নাই চলি?
আর কন না ভাই, জীবন যৌবন মোর সবই শেষ আল্লাহ।
কে ভাই, জীবনটা নয় চলি গেল, যৌবনের ফির কি হল?
আর কইয়েন না ভাই, আলু গাইলাম এক পালা, কোলেস্টারও তো আলু নেয় না, পাবলিকও তো এখন আলু খায় না। মানুষ বর্তমান বড় লোক, গরুর গোস্তটা খায় না। বউ কইলো যে এক দন জমি কাটতে, আমি গেলাম 5 দন। এই যে গাড়ি এখন আলু লস ভাই, বাড়ি গেলে বউয়ের ক্যাটার মাটার, দিনে রাইতে ঝাড়া দিয়ে বাড়ি দেয়, সতলে ক্যাটার ম্যাটার।
তাহলে ভাই, আপনি তো খুব বড় বিপদত আছেন।
খালি বিপদের কথা কন ভাই, বাড়িতে আমার মহাকাল শুরু হইছে, বিশ্বযুদ্ধ শুরু হইছে আমার।
কে ভাই, এগুলি আলু গেলা সবগুলো সেদ্ধ করে খাইবেন?
হ্যাঁ রে ভাই, এতগুলো আলু মানুষ সেদ্ধ করে খায়? পাগল হইছেন?
তো এতগুলো আলু যদি তোমরা সেদ্ধ করি না খান, তো এগুলি আলু তোমরা কি করবেন?
কি আর করার, এতগুলো আলু যদি কোলেস্টার না নেয়, তাহলে তো কম টাকায় বেচে যাওয়া লাগবে, বুঝেন নাই?
কি করবেন এখন ভাই, এটা ভাগ্য, এখন ভাগ্যকে মেনে নিতেই হবে।
হ ভাই।
ভাই, ভাই, আপনার বউ ঝাড়া ধরে আসতেছে।
কসে কি রে ভাই, পালাও রে।
ভাই, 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 কি হল, কি হল?
ভাই, যদি বাঁচতে চান তাহলে পালান, আমার বউ ঝাঁটার বাড়ি খাইতে না চাইলে পালান আগে ভাই, দৌড়ান।
কি কয় রে? শালা, আমার স্যান্ডেল দুটো কই?
কি করে?